নমস্কার। 2025 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে বার্ষিক রাশিফলের অনুষ্ঠানে আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের নিয়ে আসুক এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। চলুন 2025 সালে মেষ রাশির জন্য কি বার্তা আনছে, পুরো বছরটা জুড়ে কি কি ভালো মন্দ ফলাফল আপনারা পেতে চলেছেন পুরো অনুষ্ঠানে আমি কিন্তু বলবো। শেষে কিছু টোটকা বা টিপস কিন্তু আপনাদের দেয়া থাকবে, তাই পুরো অনুষ্ঠানটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনের বেলটি অবশ্যই ক্লিক করে সঙ্গে থাকুন। চলুন মেষ রাশি তাদের বার্ষিক রাশিফল 2025 সাল কেমন যাবে। একটা কথা প্রথমে জানাচ্ছি, 2025 সাল সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর, অর্থাৎ সংখ্যাটি দেখা যাচ্ছে মূলাঙ্কে 9 সংখ্যা। এবার 2025-এই মেষ রাশির দেখা যাচ্ছে রাশিফলের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন আসবে। মেজর প্ল্যানেটের মধ্যে বৃহস্পতির একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে, শনি তারও কিন্তু ঘর পরিবর্তন হবে। এখানে কি কি পরিস্থিতি তৈরি হতে চলেছে পুরো বছরটা জুড়ে কিন্তু আমি আস্তে আস্তে আপনাদেরকে একে একে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। প্রথমেই জানাচ্ছি মেষ রাশির জানুয়ারি মাসে যদি আমরা চার্ট দেখি, সেখানে গ্রহের অবস্থান বা গ্রহের সঞ্চার বছরের শুরুতেই কেমন থাকছে চলুন আমরা জেনে নেব। তার আগে বলে রাখি, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আর এই বছরটি কিন্তু সম্পূর্ণভাবে মঙ্গলের বছর, অর্থাৎ মূলাঙ্কের 9 সংখ্যা, অর্থাৎ মঙ্গল। বছরের প্রথমেই দেখা যাচ্ছে মঙ্গল আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে নিচস্থ থাকছে, দ্বিতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করছে বক্রগতিতে, ষষ্ঠ ঘরে কেতু অবস্থান করছে, দ্বাদশে থাকছে রাহু, অষ্টমে জানুয়ারি মাসেই প্রথমেই দেখা যাচ্ছে বছরের শুরুতে বুধ অবস্থান করছে, নবমে থাকছে রবি, একাদশে শনি নিজের ঘরে মূল ত্রিকোণে আছেন এবং মার্গী হয়ে আছেন, এবং সঙ্গে শুক্র একাদশে শনিকে নিয়ে বসে আছেন। এটা হচ্ছে জানুয়ারি মাসে প্রথমেই একদম স্টার্টিংয়ে এই দেখা যাবে। এবার চলে আসছি মেজর প্ল্যানেট, অর্থাৎ যেখানে বৃহস্পতি একটা বিরাট বড় ভাইটাল রোল প্লে করছে, সেই বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে আছে এবং পরবর্তী সময় দেখা যাবে বৃহস্পতির যে অবস্থান তার পরিবর্তন হবে। ফেব্রুয়ারির 4 তারিখে 2025-এ বৃহস্পতি মার্গী হবে এবং পরে বৃহস্পতি মিথুন রাশিতে আবার প্রবেশ করবে 14ই মে। এভাবে বৃহস্পতির অনেকগুলো বিভিন্নভাবে তার ওঠা পড়ার পরিস্থিতি তৈরি হবে। দ্বিতীয় ঘর সবসময় মনে রাখবেন আপনার ধনস্থান, কুটুম্বস্থান এবং আপনার বাণীকে নিয়ন্ত্রিত করে। 11ই নভেম্বর বৃহস্পতি বক্রগতি লাভ করে কর্কটে অবস্থান করবে এবং দেখা যাবে একদম ফাইনালি বৃহস্পতি 5 ডিসেম্বর 2025-এ পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে।
এবার রাহু 18ই মে তার একটা বিরাট বড় পরিবর্তন হচ্ছে। 18ই মে 2025-এ কুম্ভের ঘরে প্রবেশ করবে রাহু, আর তার যে সপ্তম ঘরটি অর্থাৎ আপনার ক্ষেত্রে পঞ্চম ঘর সিংহের ঘরে, সেখানে কেতু কিন্তু অবস্থান করবে 1.5 বছরের জন্য। শনি অলরেডি তার একটা পরিবর্তন আমরা দেখলাম, সেই পরিবর্তনটা কি? শনি কিন্তু বক্রগতি থেকে মার্গী গতি হলো এবং শনি বছরের শুরুতেই একদম 29শে মার্চ পর্যন্ত শনির কোনো পরিবর্তন হচ্ছে না। সে আপনার ক্ষেত্রে একাদশ ঘর অর্থাৎ শনি নিজের ঘরেই কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করবে। ঠিক 30 তারিখে শনির কিন্তু পরিবর্তন একটা দেখব এবং শনি কুম্ভ রাশির ঘর ছেড়ে মীন রাশিতে পরিবর্তিত হবে এবং 30শে মার্চে এই যে শনির যে মার্গী এবং সঙ্গে শনির এই যে ঘর পরিবর্তন 2.5 বছরের জন্য, এটা কিন্তু আপনার দ্বাদশ ঘরে শনি বিরাজ করবে, ভাইটাল একটা রোল প্লে করবে। কি কি ভালো মন্দ ফল এবার চলুন ধীরে ধীরে কিন্তু আমরা জেনে নেব। অনুষ্ঠানটি আমি কিন্তু করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে এবং একটা ব্যালেন্স এই অনুষ্ঠান আপনি লগ্ন ধরেও কিন্তু এর ফল কিন্তু আপনি পাবেন, সেইভাবেই কিন্তু অনুষ্ঠানটি করা হয়েছে। আপনার রাশির অধিপতি এবং অষ্টমের অধিপতি মঙ্গল বছরের শুরুতেই চতুর্থ ঘরে কর্কটের ঘরটি নিচস্থ থাকছে। মঙ্গল আপনার রাশির অধিপতি। এবার প্রথমেই স্বাস্থ্যের জায়গা থেকে আমি যদি দেখি, হ্যাঁ স্বাস্থ্যের জায়গায় কিছু পরিবর্তন আসবে, কিছু ডিসিশন আপনি নেবেন, এগুলো আপনার জন্য খুবই ভালো হবে। তবে আমি বারবার একটা কথা বলছি, বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয় ঘরে বসে আছে, আপনার কিছু ক্রনিক ডিজিজ কিন্তু নিরাময়ের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। যাদের হার্টের প্রবলেম আছে, কিডনির সমস্যা আছে, লোয়ার অ্যাবডোমেনে কোনো চোট আঘাত, ব্যাক পেন আছে, কোনো অপারেশনের চিন্তাভাবনা যারা করছেন তারা কিন্তু অবশ্যই ডাক্তারি ভালো পরামর্শ পেতে চলেছেন। সঙ্গে জানিয়ে রাখছি, আপনাদের ক্ষেত্রে 30শে মার্চের পরবর্তী সময়টা একটু চাপের থাকলেও তার আগে পর্যন্ত সময়টা খুবই ভালো থাকবে। আমি বলবো 30শে মার্চের আগে কোনো মেজর ডিসিশন নিলে আপনি কিন্তু সেগুলো অবশ্যই নিয়ে নিতে পারেন। সেখানে আপনার রোগ নিরাময় এবং সুস্বাস্থ্যের একটা জায়গা তৈরি করছে। বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে এবং বৃহস্পতির আপনার রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে ষষ্ঠ ঘরে, অষ্টম ঘরে এবং দশম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এবার ষষ্ঠ ঘর, অষ্টম ঘর এবং দশম ঘরে যদি দৃষ্টি থাকে তাহলে কি হয় সেটাও আমি বলছি একে একে। দেখুন, ষষ্ঠ ঘর আমাদের শত্রু ঘর, ষষ্ঠ ঘর আমাদের মাতুল কুলের ঘর এবং ষষ্ঠ ঘর আমাদের কর্মেরও একটা জায়গা, স্থায়ী কর্মের একটা অবস্থান তৈরি করে। আর অষ্টম ঘর আমাদের আয়ুর ঘর, এটা মারক বটে। 6, 8, 12 সবসময় মারক হয়। এখানে বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার মেষ রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে থাকবে, অষ্টম ঘরে থাকবে এবং দশম ঘরে থাকবে। আপনার রোগ নিরাময় তো হবেই, পাশাপাশি আপনি কোনো বড় রকমের ডিসিশন মেকিং করতে পারবেন। অর্থাৎ বহুদিন ধরে পরিবার পরিজনের একটা ব্যয়ের জায়গা তৈরি হচ্ছিল, বিভিন্ন দুশ্চিন্তা বাড়ছিল। আমি বলবো মেষ রাশিদের জন্য অবশ্যই সময়টা খুবই ভালো আসছে এবং পরবর্তী সময় দেখা যাবে 18ই মের পর থেকে সময়টা আরও ভালো, কারণ রাহু এবং কেতুর যখন ট্রানজিট হয়ে যাবে 1.5 বছরের জন্য, সেটা আরও বেনিফিট দেবে। কারণ রাহু এবং কেতু দেখা যাবে আপনার ক্ষেত্রে একটা পজিটিভ এনার্জিকে ফ্লো করবে, কারণ রাহু মঙ্গলের সঙ্গে একটা নেগেটিভ ইম্প্যাক্টে এতদিন ধরে আছে। এবার দেখা যাবে মেষ রাশির একাদশে যখনই রাহু পরিবর্তিত হয়ে যাবে 18ই মে থেকে, সময়টা আপনার জন্য অনেক ভালো ফল আনতে চলেছে। তাই স্বাস্থ্যের উন্নতি এবং স্বাস্থ্যের দিক থেকে শুভ বার্তা কিন্তু অবশ্যই আসতে চলেছে। পাশাপাশি শনির দৃষ্টি থাকবে আপনার পঞ্চমে, অষ্টমে এবং রাশিতে সরাসরি দৃষ্টি থাকবে। তার ফলে আমি বলবো একটু ওঠা নামা করা, যাদের কোনো হাড়ের সমস্যা আছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা বাড়তে পারে, সেখানে কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন, অর্থাৎ যাদের ক্ষেত্রে হাড় এবং নার্ভের সমস্যা আছে। এবার চলে আসি আপনাদের এডুকেশনের স্থান কেমন থাকবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য অবশ্যই বছরটি খুবই ভালো। মেষ রাশির যারা জাতক বা জাতিকা আছেন, এখানে বলা যাচ্ছে আপনাদের পরীক্ষা সামনে আগামী দিনে স্কুল কলেজ এডুকেশনের একটা দিক ভালো হবে, একটা কোয়ালিটি একটা টাইম আপনারা দেখতে পাবেন। আপনাদের সন্তানের এডুকেশন যেমন ভালো হবে, পাশাপাশি তাদের কর্মের সুযোগ সুবিধাও কিন্তু বাড়বে। টেকনিক্যাল লাইন, কারিগরি লাইন, চিকিৎসা স্বাস্থ্য, ওকালতি, বিভিন্ন ধরনের বলা যাচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে যারা পড়াশোনা করছেন, কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, কোনো প্রফেশনাল কোর্স করছেন, যারা ডক্টরেট করছেন, থিসিস করছেন, পিএইচডি হোল্ডার আছেন, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে বছরটি অবশ্যই খুবই ভালো। অক্টোবর মাসে আরো বেশি সুযোগ বাড়বে। অক্টোবর মাসটি আপনাদের জন্য আরো বেশি বেনিফিট আনবে। একদম বছরের শেষের দিকটা আমি বলছি। প্রথম 4 মাস তো আপনার ক্ষেত্রে খুবই ভালো, কিন্তু ঠিক মাঝামাঝি সময়টা একটু বুঝে শুনে চলবেন। পরবর্তী সময় দেখা যাবে একদম আবার লাস্ট 3 মাস আপনাদের জন্য মেষ রাশির জন্য অতীব ভালো ফল কিন্তু আনবে। এবার চলে আসছি আপনাদের ক্ষেত্রে ফিনান্সিয়াল দিকটা কেমন থাকবে, অর্থনৈতিক দিকটা কেমন থাকবে, যেটা খুব খুব প্রয়োজন। কারণ দেখুন, money money money, you are sweet more than honey, আমরা বারবার বলি অর্থ ছাড়া কিন্তু আপনার কিচ্ছু হবে না। আপনি যে কাজটি করবেন সেখানে কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি যদি আপনার না আসে, সেখানে দুশ্চিন্তা বাড়িয়ে দেয়। আমি বলবো এই বছরে যেহেতু আপনার রাশি বা লগ্ন যাদের মঙ্গলের, অর্থাৎ মেষ রাশির যারা জাতক বা জাতিকা এই অনুষ্ঠানটি আপনারা ইউটিউবে দেখছেন, তাদের জন্য বলবো হ্যাঁ, এই বছরটি আপনার জন্য দারুণ বেনিফিট, দারুণ প্রফিটের বছর। অর্থাৎ আপনি দু হাতে কিন্তু পয়সা লুটে নেবেন। অর্থাৎ আপনি আপনার পোটেনশিয়ালিটি, আপনার ক্যাপাবিলিটিকে কাজে লাগিয়ে, আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এবছরে কিন্তু বিভিন্ন দিক থেকে বেনিফিট আপনি পেতে চলেছেন। প্রথম 21 তারিখ জানুয়ারি পর্যন্ত একটু মঙ্গলের প্রভাবটা আপনার ক্ষেত্রে নিচস্থ মঙ্গল এবং আপনার রাশি বা লগ্ন যেহেতু তার অধিপতি সে নিচস্থ থাকছে কর্কটের ঘরে, আমি বলবো 21 তারিখ পর্যন্ত কোনো বাড়তি ঝুঁকি নেবেন না। 21 তারিখের পর থেকে সময়টা আপনাদের জন্য দুর্দান্ত বেনিফিট আনবে। অর্থনৈতিক দিক থেকে শ্রীবৃদ্ধি পাবেন, আপনারা বিভিন্ন দিক থেকে কাজের দেখবেন যোগাযোগগুলো বৃদ্ধি পাচ্ছে। সঞ্চয় আপনার কিন্তু এবছরে ভালোই হবে। কোনো জমি জায়গা, ল্যান্ড প্রপার্টি কেনার ক্ষেত্রে বা কোনো গৃহ নির্মাণের ক্ষেত্রে, কোনো শুভ কর্মে, মাঙ্গলিক কর্মে আপনাদের একটা রুচি থাকবে। সেখানে দেখবেন কিছু ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন এবং সেখান থেকে আপনি অনেকটা গেন করবেন, প্রফিট কিন্তু আপনি অবশ্যই পাবেন। এবার চলে আসছি যারা কর্মের জন্য চেষ্টা করছেন তাদের জন্য বছরটি কেমন যাবে। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে বলা যাচ্ছে এবছরে কিন্তু কর্মের সুযোগ সুবিধা বাড়বে। বিশেষ করে সেকেন্ড হাফ, আমি বলতে চাইছি এপ্রিল মাসের পর থেকে সময়টা ধীরে ধীরে ভালো হবে এবং জুন জুলাই দিকে সময়টা আপনার জন্য আরো বেশি পজিটিভ বার্তা, পজিটিভ দিক তৈরি করবে। দশমে বৃহস্পতির দৃষ্টি, ষষ্ঠে দৃষ্টি, এই দুটো দিক আপনাকে বেশি করে বেনিফিট দেবে। আপনার জ্ঞান, আপনার পোটেনশিয়ালিটি বাড়বে। আপনি যে কাজেই থাকবেন, যে ফিল্ডেই আছেন না কেন, সেখানে দেখবেন আপনার বাণী, আপনার কথাবার্তার মধ্যে একটা খুব মার্জিত ভাব এবং আপনার নলেজ, আপনার টেকনিক্যাল বিষয়গুলো আরও সূক্ষ্মভাবে আসবে এবং আপনি সেটাকে কাজে লাগিয়ে আপনি অনেক দূর এগাতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার কলিগদের সঙ্গে আপনার যে পরিবেশে আপনি কর্ম করেন সেখানে কিন্তু আপনার মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এগুলো কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে একটা কথা বারবার বলছি, কোনো মহিলা দ্বারা প্রতারিত হওয়ার কিন্তু একটু ভয় আছে, সেখানে কিন্তু অবশ্যই কিন্তু সাবধানে থাকবেন। এই অনুষ্ঠানটি যারা দেখছেন বহু দিক থেকে, বহু জায়গা থেকে জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানতা, এই কারণে কোনো প্রতারিত মানুষ কিন্তু আপনাকে প্রতারণা করতে পারে, সেখানে কিছুটা টাকা পয়সা কিন্তু আপনার ব্যয় হতে পারে, সেখানে একটু আপনাকে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। কারণ পঞ্চমে যেহেতু কেতু থাকবে, কেতু পঞ্চমে থাকলে একটা জিনিস করিয়ে দেয়, আপনার ভেতরে এনার্জি লেভেল অনেক বাড়িয়ে দেয়, অর্থাৎ আপনার কর্মের দক্ষতা অনেকটা বাড়িয়ে দেয় এবং আপনার নলেজকে সে কিন্তু একটা ভালো জায়গা, একটা ভালো দিক কিন্তু মার্গে অবশ্যই পরিচালিত করতে সক্ষম হয়। সেখান থেকে বলা যায় কর্ম পাওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। অস্থায়ীভাবে আছেন, সেখানেও ভালো দিক, ভালো পরিবর্তন, ভালো সম্ভাবনা আপনারা পাবেন। ব্যবসায়িক দিক থেকেও আপনাদের অনেক উন্নতি হবে। স্বাধীন পেশায় যারা আছেন সেখানে শ্রীবৃদ্ধি আসতে পারে এবং সেখানে উন্নতি অবশ্যই আপনাদের দেখা যাচ্ছে। ইনভেস্টমেন্টের জন্য আমি বলবো বছরটি খুবই ভালো। যারা বিভিন্ন ট্রেডিং করছেন, শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড বা বিভিন্ন লটারি, বিভিন্ন ক্ষেত্রে এখানে হঠাৎ প্রাপ্তির যোগও কিন্তু বাড়িয়ে দেবে। কারণ রাহু 18ই মের পর থেকে তার পরিবর্তন হবে। 18ই মের পরে রাহুর যে পরিবর্তন সেটা আপনার জন্য খুবই ভালো। একাদশ অর্থাৎ আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, উন্নতির ঘর, ধনস্থানের ঘর, সেখানে রাহু কিন্তু অবস্থান করবে, সেটা আপনার জন্য বেনিফিট অবশ্যই আনতে চলেছে। আগুন থেকে সাবধানতা, যানবাহন থেকে একটু সাবধানতা, সেখানে কোনো রক্তপাত, পড়ে যাওয়া বা চোট আঘাত লাগা, নার্ভ, হাড়ে কোনো একটা ডিস্টারবেন্স সেখানে কিন্তু আসতে পারে, সেখানে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন আপনাদের করতে হবে।
এবার চলে আসছি আপনাদের ক্ষেত্রে রিলেশনশিপের জায়গাটা কেমন থাকবে। দেখুন, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি এবছরে দুর্দান্ত আছে, অর্থাৎ আপনার পার্টনারের সাপোর্ট পাবেন, পরিবার পরিজনের সঙ্গে একটা ভালো কোয়ালিটি টাইম আপনি দেখতে পাবেন। তবে বলে রাখছি, যারা প্রেমিক প্রেমিকা আছেন, প্রথম একটা মাস আপনাদের একটু ডিস্টার্ব যাবে, অর্থাৎ জানুয়ারি মাসটা 21 তারিখ পর্যন্ত একটু সাবধানতা। তারপর থেকে যে কোনো ডিসিশন দেখবেন আপনি যাই নেবেন সেটা একটা ভালো হবে। আপনার ক্ষেত্রে আপনার পার্টনারের সম্পর্ক আরও সুদৃঢ় হবে, গাঢ় হবে, মধুর হবে, অর্থাৎ আপনি আপনার প্রেমিক প্রেমিকার সঙ্গে একটা ভালো কোয়ালিটি টাইম কিন্তু অবশ্যই লিড করতে পারবেন, একটা ভালো সময় কিন্তু আপনি অবশ্যই কাটাতে পারবেন। আপনারা বারবার একটা কথা বলছি, যারা মেষ রাশির জাতক বা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে মঙ্গলের জপ তপ ক্রিয়া করা অতীব শুভ এবং শনির আরাধনা করতে পারলে খুবই ভালো ফল আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি যে মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন সেটি হলো ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলায় তিনবার করে অবশ্যই চ্যান্টিং করবেন এবং আপনি কাজ শুরু করবেন, দেখবেন অতীব শুভ ফল পাবেন। তৎসহ শনিবারটা আমি বারবার বলে রাখি, শনিবারে আপনারা কোনো পক্ষীকে, কোনো পশুকে নিজে খাবার আগে তাকে কিন্তু খাদ্য প্রদান করবেন। সেখানে দেখবেন শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হবে। এবং যে মন্ত্রটি আমি বলবো, এই মন্ত্রটি শনিবার আপনারা তিনবার করে অন্তত পাঠ করবেন, এখানেও ভালো ফল পাবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। কালো রঙের কোনো ধাগা বা নীল রঙের ধাগা মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা বাঁ হাতে কিন্তু ধারণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন তারাও কিন্তু পাঠ করতে পারবেন। মঙ্গলের এই ভালো প্রভাব আপনাদের জীবনে অনেক শুভত্ব এবং শুভ উন্নতি আনবে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি আসবে, কর্মের দিকে উন্নতি আসবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ আছে। এখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যারা সন্তানের চিন্তা ভাবনা করছেন বহুদিন ধরে, সেখানে আমি অবশ্যই বলবো ভালো করে আপনার ন্যাটাল চার্টের সুপরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি সন্তান নেয়ার ক্ষেত্রে, সন্তান লাভের ক্ষেত্রে অতীব শুভ আছে। কোনো কারণে যদি কোনো সমস্যা আছে সেগুলোকে অবশ্যই জ্যোতিষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেতে যেতে অবশ্যই বলে রাখবো, গুরুজনের প্রতি সদা সর্বদা শ্রদ্ধাশীল হবেন, অর্থাৎ যারা বয়স্ক বা এজেড মানুষ আছে তাদের প্রতি কিন্তু নিষ্ঠা, ন্যায়, সততা যদি আপনার থাকে তাহলে এ বছরটি আপনাদের জন্য অনেক ভালো, অনেক শুভ বার্তা কিন্তু আনতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা মূলাঙ্ক অনুসারে আমি বারবার বলবো সেটি হচ্ছে 2, 3 এবং 9। আপনার ক্ষেত্রে শুভবার সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। ইংরাজি যে শুভ তারিখগুলো আমি এই সময় আপনাদের কাছে বলতে চাইছি সেই দিনগুলো আপনাদের জন্য খুবই ভালো হবে। সেই তারিখগুলো মেনে চলতে পারলে আপনাদের দেখবেন অনেক শ্রীবৃদ্ধি হবে, উন্নতি হবে। 3 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এবং 30 তারিখ। আপনাদের ক্ষেত্রে শুভ ধাতু হচ্ছে সোনা এবং তামা। আপনাদের ক্ষেত্রে শুভ বর্ণ, যে রংটি অবশ্যই এবছর জুড়ে আপনি ব্যবহার করবেন সেটি হচ্ছে ক্রিম কালার, লাল রং এবং হালকা গোলাপি রং আপনি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আমার অসংখ্য শ্রোতা দর্শকদেরকে নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ হোক, মঙ্গল হোক, মা তারার কৃপায় আপনাদের শ্রীবৃদ্ধি হোক, আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাক, আপনাদের জন্য প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখবেন। নমস্কার।